এটা মেল আছে। দেখুন পায়ের ফেদার একটু কম আছে, পিছনের টেলটা বিগ সাইজের আছে। দাদা এই যে, আচ্ছা এটা বেলজিয়াম র্যাবিট তাই তো?
হোয়াইট আর এটা ব্ল্যাক। হ্যাঁ, বেলজিয়াম।
আচ্ছা, মার্কেট প্রাইস কত রেখেছো?
400 টাকা।
400 টাকা পার পেয়ার তাই তো? করা 2500 টাকায় আপনারা পেয়ে যাবেন পার পেয়ার। পার পেয়ার 2500 টাকায় পেয়ে যাবেন। আপনাদেরকে হোয়াইট লোটন দেখাচ্ছি, পায়ের ফেদারটা দেখুন। তো ফ্রেন্ডস, হাট ভিজিট করতে করতে চোখে পড়লো এক জোড়া ছাপকা, দেখুন দেখুন। তো ফ্রেন্ডস, প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এক পিস সিঙ্গেল কিন্তু মেল আছে, আমেরিকান ব্ল্যাক স্যান্ডেল। দেখুন আমেরিকান স্যান্ডেল, দেখুন পিছনের টেলের ফেদার 8 থেকে 9 ইঞ্চি হবে। দেখুন পিছনের টেলের ফেদার হাই স্ট্যান্ডিং। দেখুন এক পিসই কিন্তু দাদার কাছে রয়েছে ব্ল্যাক আমেরিকান স্যান্ডেল, এটা মেল আছে। দেখুন পায়ের ফেদার একটু কম আছে, পিছনের টেলটা বিগ সাইজের আছে। দেখুন, তো চলুন দাদার কাছে আর কি রয়েছে আমরা দেখি এবং এর প্রাইসটা আমরা জেনে অবশ্যই আপনাদেরকে জানাবো। ভিডিওটা দেখতে থাকুন। পরবর্তীতে দাদার কেজের মধ্যে অনেক ফেন্সি পায়রা রয়েছে, দেখুন দেখাচ্ছি। সিরাজি রয়েছে, সবই সিঙ্গেল সিঙ্গেল। দেখুন ব্ল্যাক রয়েছে, বিস্কুট রয়েছে এবং এক পেয়ার কিন্তু ব্ল্যাক টেলমার্ক রয়েছে। দেখুন ব্ল্যাক টেলমার্কের বেবি দেখাচ্ছি, দেখুন ব্ল্যাক টেলমার্ক, দেখুন ব্ল্যাক টেলমার্কের বেবি এক পেয়ার রয়েছে। আর সিরাজির সবই কিন্তু এক সিঙ্গেল সিঙ্গেল রয়েছে।
বলে দিলে 2.5 হলে দিয়ে দেবো।
দেখুন, তো চলুন আমরা দাদার কাছ থেকে মার্কেট প্রাইস কত চলছে জেনে নিই। দাদা এই আমেরিকান স্যান্ডেলের রেটটা কত রেখেছো প্রাইস?
এটা 3000 টাকা সিঙ্গেল, যদি সেরকম কেউ নেয় 2500 হলে দিয়ে দেবো।
সিঙ্গেল এটা? আচ্ছা আচ্ছা, মেল তো?
মেল এটা।
আচ্ছা আচ্ছা, আর এই দুটো ব্ল্যাক টেলমার্ক?
টেলমার্ক দুটো 4 বলছি, ওটা 3.5 হলে দিয়ে দেবো।
আচ্ছা, এটা বেবি না কত পর কমপ্লিট হয়েছে?
এটা নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট তাই তো? আচ্ছা, আর এগুলো সিঙ্গেল পিস রয়েছে সিরাজি, সবই মেল?
এগুলো সিঙ্গেল মেল আছে, ইয়েলো সিরাজিটা, হ্যাঁ সবই মেল। তিনটে একসঙ্গে নিলে 1000 করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিস 1000 টাকা পড়বে তিনটে নিলে তাই তো? আর সিঙ্গেল নিলে?
হ্যাঁ, তিনটে নিলে 1000 করে দিয়ে দেবো।
সিঙ্গেল নিলে?
ওই 1200 করে বলতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে দাদার নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নেওয়ার থাকলে অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করুন। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট স্যান্ডেলের বেবি রয়েছে, হোয়াইট ময়ূরপঙ্খী, হোয়াইট লাক্ষা, আমরা এইসব নামে পরিচিত। কবুতরগুলো দেখুন, পায়ের ফেদার এবং হাই স্ট্যান্ডিং বেবি রয়েছে। দেখুন পিছনে টেলের ফেদার।
ম্যাক্সিমাম 5-6 পেয়ারের মতো রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো ফ্রেন্ডস, এর মার্কেট প্রাইস চলছে মাত্র 700 টাকা পেয়ার। 700 টাকা পেয়ার আপনারা এইসব বেবি পেয়ে যাবেন, একদম জিরো পর বেবি, 700 টাকা পেয়ার। পায়ের ফেদার মোটামুটি ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন দেখুন পিছনে টেলের ফেদার, হাই স্ট্যান্ডিং খুবই ভালো, জিরো পর বেবি। দেখুন 5-6 পেয়ার রয়েছে। তো আপনারা বেশি নিলে অবশ্যই বার্গেনিং থাকছে। দেখুন পায়ের ফেদার খুবই ভালো রয়েছে, পায়ের ফেদার খুবই সুন্দর পায়রাগুলো।
ও তো গিরিবাজ আছে,
তো ফ্রেন্ডস, আপনারা নিতে হলে অবশ্যই হাটে আসতে হবে, দাদা নাম্বারটা দিচ্ছে না, হাটে এসে দাদার সঙ্গে যোগাযোগ করে অবশ্যই আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন কেজের মধ্যে আছে, যার মার্কেট প্রাইস চলছে মাত্র 700 টাকা। তো চলুন আমরা নেক্সট দেখি দাদার কাছে আর কি রয়েছে। তো ফ্রেন্ডস দেখুন, দাদার কাছে কিন্তু কেজের মধ্যে আরও ভালো ভালো কোয়ালিটির পায়রা রয়েছে। এই যে শার্টিংগুলো দেখতে পাচ্ছেন, চেক শার্টিং এবং ঝর্ণা শার্টিং নামেই পরিচিত আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। আজকে মার্কেটটা মনে হচ্ছে একটু সস্তায় যাচ্ছে, খুবই কম দামে পায়রাগুলো বিক্রি হচ্ছে, বুঝতে পারছেন। তার পরবর্তী মার্কেটে কিন্তু রেট বাড়তেও পারে এবং কমতেও পারে। দেখুন ঝর্ণা শার্টিং, এগুলোও কিন্তু বেবি দেখতেই পাচ্ছেন, যার মার্কেট মূল্য চলছে মাত্র 800 টাকা। আরও কিন্তু দেখতে পাচ্ছেন দাদার কাছে গিরিবাজ রয়েছে, সিরাজি রয়েছে। তো চলুন আমরা নেক্সট দেখি মার্কেটে আর কি রয়েছে। তো ফ্রেন্ডস, আমরা আবার চলে এলাম মুরাদদার কাছে। তো মুরাদদার কাছে এই মুহূর্তে কিন্তু এক পেয়ার ব্ল্যাক ময়ূরপঙ্খী রয়েছে, ব্ল্যাক লক্ষা যাকে আমরা বলে থাকি। খুবই সুন্দর পায়রা, হাই স্ট্যান্ডিং খুবই ভালো, দেখতে পাচ্ছেন। ওটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। ফিমেলের পিছনে টেলের ফেদার দেখুন ফুল রাউন্ড রয়েছে, দেখতে পাচ্ছেন। ব্ল্যাক লক্ষা, এটা হচ্ছে মেল, কোনো মিস মার্কিং নেই, ফ্রেশ মার্কিং, হোয়াইট চোখের দেখতে পাচ্ছেন। পায়ের ফেদার একটু কম রয়েছে, যেহেতু অ্যাডাল্ট পেয়ার, পেয়ারটা ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন। তো দাদার নাম্বারটা আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর আমি প্রাইসটা জেনে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা বার্ডস কবুতর রিলেটেড ভিডিও আপলোড করতে থাকি, তার জন্য নোটিফিকেশান খুব সহজভাবে পৌঁছাবে আপনাদের কাছে। দেখুন এই অ্যাঙ্গেল থেকে একটু দেখালাম আপনাদেরকে টেলের ফেদার, দেখতে পাচ্ছেন পায়রা দুটো খুবই ভালো, মার্কিং এবং পেয়ার ভালো রয়েছে। তো ফ্রেন্ডস, এর প্রাইস রেখেছে দাদা 1200 টাকা, 1200 টাকা মার্কেট প্রাইস। ফ্রেন্ডস, আবারও চলে এলাম একটা পায়রা বিডারের কাছে। এ কিন্তু টেরার না, দেখতে পাচ্ছেন ব্রিডার। তো বাড়ির পায়রা দেখতে পাচ্ছেন, হোয়াইট লক্কা রয়েছে, এও বেবি, দু এক ফেদার হয়তো কমপ্লিট হয়েছে, যার মার্কেট প্রাইস চলছে মাত্র 800 টাকা। তো আজকে মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে লক্ষা পায়রা এসছে, দেখতে পাচ্ছেন। ছোট্ট কেজের মধ্যে রয়েছে বলে ভালো করে কভার করতে পারছি না, দেখতে পাচ্ছেন। তো নাম্বারটা কিন্তু আপনারা পাবেন না, হাট ভিজিট করে আপনাদেরকে নিতে হবে। মোটামুটি 3-4 পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা মার্কেটের দিকে আর কি পেয়ার রয়েছে। তো ফ্রেন্ডস, হাট ভিজিট করতে করতে চোখে পড়লো এক জোড়া ছাবকা, দেখুন দেখুন এক জোড়া ছাবকা, মেল ফিমেল কনফার্ম আছে, ভালো পেয়ার আছে। তো আপনাদেরকে ছোট্ট ক্লিপ দেখাচ্ছি, পরে আবার দেখাবো। চলুন আমরা মার্কেটে একটু ভিজিট করে দেখি আর কি। আবার চলে এলাম বাপ্পাদার কাছে। তো প্রথমে আপনাদেরকে হোয়াইট লোটন দেখাচ্ছি, পায়ের ফেদারটা দেখুন, পায়ের ফেদার দেখুন, বিগ সাইজের পায়ের ফেদার রয়েছে, হোয়াইট লোটন। আরও অনেক কিছু রয়েছে তাদের কাছে এক্সোটিক বার্ডসের কবুতরের মধ্যে। দেখুন দেখাবো আপনাদেরকে। দেখুন দাদার কেজটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন বাপ্পাদার এগুলো সব। দেখুন আরেকবার দেখিয়ে দিচ্ছি, পায়ের ফেদারটা দেখুন, দেখতে পাচ্ছেন হোয়াইট লোটন। তো আগে আপনাদেরকে শো করিয়ে দিচ্ছি, তারপরে আর মার্কেট প্রাইস কত চলছে অবশ্যই আপনাদেরকে জানাবো, আগে আপনারা দেখে নিন। দেখুন এখানে অনেক কিছু রয়েছে, ব্লু শার্টিন রয়েছে, ঝর্ণা শার্টিন দেখতে পাচ্ছেন, সিরাজি, হোয়াইট লক্ষা, ব্ল্যাক লক্ষা, আপনাদেরকে দেখাবো এক এক করে। দেখুন এখানে ঝর্ণা শার্টিন রয়েছে দাদার কাছে। আর এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক লক্ষা, হোয়াইট লক্ষা, এগুলো অ্যাডাল্ট দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু সিরাজির কালেকশন রয়েছে, দেখুন সব সিরাজি, ব্ল্যাক, রেড, ইয়েলো দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আগে শো করিয়ে দিচ্ছি, দেখলেন হাইট স্ট্যান্ডিং, পায়ের ফেদার মোটামুটি রয়েছে।
আর এখানে দেখুন হোয়াইট লক্ষা, ব্ল্যাক লক্ষা রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন হোয়াইট লক্ষা দেখতে পাচ্ছেন, কালেকশন মোটামুটি ভালো রয়েছে দাদার কাছে আজকে। আজকে কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে লক্ষার কালেকশন আছে। তো ফ্রেন্ডস, প্রথমত আপনাদেরকে বলে রাখি যে পায়রা দেখানো আমার কাজ, নেওয়ার সময় আপনারা অবশ্যই যাচাই করে নেবেন, দেখে বুঝে নেবেন, দেখতে পাচ্ছেন। এবং যতটা পারি আপনাদের হেল্প করব, অবশ্যই আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। দেখুন দেখুন পায়রাদের হাই স্ট্যান্ডিং খুবই ভালো রয়েছে। এগুলো কিন্তু সবই বেবি, দেখতে পাচ্ছেন পায়ের ফেদার, হোয়াইট লক্ষা। আর এখানে কিছু সুন্দরী কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে আপনাদেরকে দেখিয়েছিলাম, ছোট্ট একটা ক্লিপ দেখিয়েছিলাম, এটা বাপ্পাদার কাছেই রয়েছে। অবশ্যই নেওয়ার থাকলে আপনারা বাপ্পাদার সঙ্গে যোগাযোগ করবেন। হাই স্ট্যান্ডিং ভালো রয়েছে, ছাপকা পায়রা দেখতে পাচ্ছেন। আর একবার আপনাদেরকে নর্মালি দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো চলুন দাদার সঙ্গে আমরা কথা বলে নিই। দাদা কেমন আছেন?
ভালো।
আচ্ছা, এই যে হোয়াইট লোটনটার মার্কেট প্রাইস কত রেখেছো? হোয়াইট লোটনের মার্কেট প্রাইস কত?
হ্যাঁ, 1200 টাকা পেয়ার।
1200 টাকা পেয়ার। আর যে হোয়াইট লক্ষাগুলো দেখালাম,
হোয়াইট লক্ষাগুলো 1200 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এই যে সিরাজি এখানে রয়েছে, প্রচুর পরিমাণে ভ্যারাইটিস রয়েছে ব্ল্যাক।
সিরাজু 1400 টাকা ইয়েটা রেট, কালো 1200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1400 টাকা রেড কালারের। আর ইয়েলোটা ওটা কত গো?
হ্যাঁ,
ইয়েলোটা?
ইয়েলো সিঙ্গেল আছে 600 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিঙ্গেল রয়েছে। বাদ বাকি মার্কেট প্রাইস জানা থাকলে তার সঙ্গে আপনারা যোগাযোগ করুন। দাদার নাম্বারটা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা মার্কেটে দেখি আর কি কি পায়রা রয়েছে। ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন দু পেয়ার কিন্তু সিরাজি রয়েছে স্টিল কালারের আর একটা রেড কালারের, কাশ্মীরি সিরাজি যাকে বলে, কাশ্মীরি সিরাজি দেখতে পাচ্ছেন। পায়ের ফেদার হাই স্ট্যান্ডিং, এটা বেবি রয়েছে, দেখতে পাচ্ছেন, নিউ অ্যাডাল্ট হবে, দেখতে পাচ্ছেন। ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার মার্কেট প্রাইস কত রয়েছে আপনাদেরকে অবশ্যই জানাচ্ছি। তো চলুন আমরা দাদার সঙ্গে কথা বলেই জেনে নিই। আর মার্কেট প্রাইস কত রেখেছো
মার্কেট ভাই 1600 টাকা,
এই সারা এই কাশ্মীরি সিরাজুটা?
ওটা হচ্ছে 800, 1800।
1800, আর রেড কালারটা 1600 টাকা। তো দাদা হচ্ছে বিডার, নাম্বারটা থাকছে না, আপনারা অবশ্যই হাট ভিজিট করে নিতে পারেন। তো চলুন আমরা নেক্সট দেখি মার্কেটে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি, দেখুন লাভ বার্ডের কালেকশন, ফিশার রয়েছে, রোজি রয়েছে, দেখুন ভালো কোয়ালিটির রয়েছে। আর মার্কেট প্রাইস অবশ্যই আপনাদেরকে জানাবো, দেখতে থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল কুনুর রয়েছে, ডিএনএ করা, ডিএনএ করা 2500 টাকায় আপনারা পেয়ে যাবেন পার পেয়ার, পার পেয়ার 2500 টাকায় পেয়ে যাবেন ডিএনএ করা পাইনাপেল কুনুর। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পাইনাপেল কুনুর। আর এখানে কিছু ডাবের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন, দেখুন ডাবের কালেকশন। আর এখানেও ডাব রয়েছে দেখুন, আর বাজিগার রয়েছে। তার মার্কেট প্রাইস কত রেখেছে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো ফ্রেন্ডস, এই যে ডাব দেখতে পাচ্ছেন, এর মার্কেট প্রাইস চলছে মাত্র 400 টাকা, 400 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো 1600 টাকা, এই ডাবগুলো 1600 টাকা আর এগুলো 400 টাকা। তো নেওয়া থাকলে অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করতে পারেন। আরেকটা দাদার কাছে চলে এলাম, এখানে শুধু গিরিবাজের কালেকশন রয়েছে। দেখুন ভালো ভালো পায়রা রয়েছে কিন্তু দাদার কাছে উড়ার জন্য। দেখুন ম্যাড্রাস রয়েছে, গিরিবাজ রয়েছে, গিরিবাজের কালেকশন দাদার কাছে খুবই রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেখুন, দেখতে পাচ্ছেন, দেখুন দেখুন খুবই সুন্দর সুন্দর কালেকশন আজ দাদার কাছে। দেখুন যার মার্কেট প্রাইস চলছে, কিছু কিছু পেয়ারের দাম বেশি, কিছু কিছু পেয়ারের দাম কম, 650 টাকা, 600 টাকা, 500 টাকা, এইভাবে কিন্তু মার্কেট প্রাইস রেখেছে। যেরকম কোয়ালিটি সেরকম রেট, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আপনারা নাম্বারটা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নেওয়ার থাকলে অবশ্যই আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করবেন। আর দাদার কাছ থেকে নিতে চাইলে হাটেও আসতে পারেন। তো চলুন আমরা নেক্সট দেখি। আবারও চলে এলাম রবীন্দার কাছে, দেখতে পাচ্ছেন র্যাবিটস দেখাচ্ছি। দেখুন ব্ল্যাক রয়েছে, হোয়াইট রয়েছে, দাদার কাছে খুবই সুন্দর কালেকশন দেখুন। তো চলুন আমরা দাদার কাছ থেকে জেনে নিই মার্কেট প্রাইস কত রেখেছে। দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটির র্যাবিটস। তো চলুন আমরা দাদার সঙ্গে কথা বলি। দাদা এই যে, আচ্ছা এটা বেলজিয়াম র্যাবিট তাই তো?
এটা হোয়াইট আর এটা ব্ল্যাক। হ্যাঁ, বেলজিয়াম।
আচ্ছা মার্কেট প্রাইস কত রেখেছো?
400 টাকা
400 টাকা পার পেয়ার তাই তো?
পাপিয়ার।
কত মাসে রয়েছে দাদা?
এইটা 20 থেকে 25 দিনের বাচ্চা।
20 থেকে 25 দিনের। গ্রোথ ভালো আছে তো? গ্রোথ ভালোই আছে দেখতে পাচ্ছেন।
এটা নয়, এটা অর্ডিনারি আছে।
বেলজিয়াম র্যাবিট। আচ্ছা,
ওটা অর্ডিনারি, ওর ছবি তুলে লাভ নেই।
দেখতে পাচ্ছেন।
তিনটে বেলজিয়াম আছে।
আর এর রেট কেমন রেখেছো, এর মার্কেট প্রাইস?
এটা 250 টাকা জোড়া।
হ্যাঁ, 250 টাকা পার পেয়ার। আর এটা?
400।
আচ্ছা, 400 টাকা পার পেয়ার। আচ্ছা দাদা, প্রথমত বলে রাখি, আপনার কি ডেলিভারি পসিবল হবে?
না, ডেলিভারি পসিবল হবে না। যদি কারণ মাল নেওয়া থাকে ডাইরেক্ট এসে নিয়ে যেতে হবে।
আচ্ছা
চণ্ডীপুর কিংবা নরঘাট, যেখানে বলবে আমি ওখানে পৌঁছে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি পসিবল নয়, তাই তো?
হ্যাঁ, ডেলিভারি পসিবল নয়, এটা সমস্যা আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদার মুখ থেকে আপনারা শুনলেন, অবশ্যই আপনারা ডেলিভারির জন্য রিকোয়েস্ট করবেন না। আর এই মুহূর্তে দাদার নাম্বারটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন নেওয়ার থাকলে। তো চলুন, তো ফ্রেন্ডস আরেকটা ভ্যারাইটিস অ্যালবিনো দেখাচ্ছি, দেখুন।
অ্যালবিনো, Albino guinea pig.
আচ্ছা দেখুন, অ্যালবিনো গিনিপিগ। আর মার্কেট প্রাইস কত দাদা?
1200 টাকা।
1200 টাকা পার পেয়ার, তাই তো?
হ্যাঁ।
দেখুন অ্যালবিনো গিনিপিগ।